আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও মেশিন ডেলিভারি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই মেশিনটা আমরা কয়টা হলার সেটিং করেছি, কোথায় দিতেছি আমরা তার কাছ থেকে জানবো এবং ওনারা কিভাবে আসলো বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। ওনারা এটার মধ্যে নিয়ে এসেছে একটা 25 হর্স ইঞ্জিন সেলফ সিস্টেম, এর সেলফ স্টার্ট হবে। আমরা এটা ট্রাই করে দেখাইলাম ওনাদেরকে, চালায় টালায় দেখাইলাম। আপনাদের ভিডিও দেখবেন, ভিডিওতে ব্যাক গিয়ার সহ গাড়িটা নিল। তো এটাতে ওনারা নিল হলার নিল দুইটা, একটা হলো ভিজা চাল গুঁড়া, এটাতে ভিজা চাল গুঁড়া হবে। আর এখানে একটা চেসিস করে নিচ্ছে শুকনা চালের। বলতেছে বর্তমানে আমাদের একটু অর্থ সংকট আছে, আমরা চেসিসটা করে নিলাম, প্রয়োজনে পরে মেশিন নেব। আর এটা তো আপনারা জানেনই, এটা একটা অটো রাইস মিল, ভ্রাম্যমান সিস্টেম করে তৈরি করছি। এটা একদম পরিষ্কার হয়ে চাল বের হবে, এটা আগেও বিস্তারিত আলোচনা করা আছে। তো এটা অটোর ডিমেনশন দিয়ে করে নিল। এটা যে ডিমেনশনটা অটোর, এটা একটু চাকাটি চিকন, অটোর ডিমেনশন দিয়ে ওনারা এই গাড়িটা পছন্দ করছে। তো ওনারা আজকে সকালে আমার এখানে আসছে, তো মেশিন দেখে পছন্দ করছে, আমরা এখন ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো ডেলিভারির আগ মুহূর্তে উনি কোন জায়গা থেকে আসছে ওনার মুখ থেকে শুনবো এবং ওনার নাম সহ আমরা ওনাকে জিজ্ঞেস করছি। আদাব দাদা, কেমন আছেন?
আদাব, ভালো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সিটুন কন্দ।
সিটুন কন্দ।
কন্দ।
তো আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি সিলেট বিভাগ, মৌলভীবাজার জেলা, কমলগঞ্জ থানা, ধলই চা বাগান থেকে।
কমলগঞ্জ থানা, মৌলভীবাজার জেলা।
থানা, মৌলভীবাজার জেলা।
আচ্ছা আচ্ছা। তো আপনার আমার সাথে যে যোগাযোগ, আপনার এটা কিভাবে যোগাযোগ করেন?
আমি ইউটিউবে দেখে যোগাযোগ করি।
আচ্ছা আচ্ছা, ওরা ইউটিউবে দেখে। আচ্ছা, আপনার ইউটিউবে যেরকম দেখছেন বাস্তবে এসে কি আসলে?
হ্যাঁ, সেরকমই পাইছি, বাস্তবে সেরকম পাইছি।
আচ্ছা, আপনাদেরকে ট্রাই দিয়ে যে দেখানো হইলো চালায় টালায়, আপনারা কেমন দেখলেন?
না, খুব ভালো হয়েছে।
ভালো হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অন্য ভাই যদি নিতে চায় তাহলে এটা আসলে এটাকে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান না কোনো মানে কোনো ঝামেলা আছে এখানে? সকাল থেকে আসলেন।
না না, কোনো ঝামেলা নাই, যে নিবে সে মানে ঠকাবে না।
ঠিক আছে, তাহলে আপনারা বুঝতে পারলেন ওনারা ওই সিলেট থেকে আসছে। আসলে ওনাদের ভাষা আমার একটু বুঝতে কষ্ট হয়, আপনারা ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো আমরা এখন মালটা ডেলিভারি দিয়ে দিচ্ছি, এখন ওনাদেরকে আমরা মালটা উঠিয়ে দিচ্ছি। তো ভিডিও আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের ব্যাগে যাওয়ার সিস্টেম আছে, পিছন দিকে যাচ্ছে, ব্যাগে যাচ্ছে। আমরা গাড়ি অনেক ওজনে, এটা ব্যাগে সহ সব গাড়ি করা হচ্ছে, ব্যাগে এবং সামনে দুই দিকেই যায়।